আসসালামু আলাইকুম, শুভ সকাল। দীর্ঘ প্রায় 8 মাস হয়েছে South Africa, এই প্রথম দেখলাম ঝড় বৃষ্টি। তো আজকে আমার কৃষিক্ষেত্রের অবস্থাটা একটু দেখতে আসছি এবং সাথে ঝুড়ি নিয়ে আসছি, দেখি কি কি মানে ক্ষয়ক্ষতি হয়েছে। লাউ, কইডা প্লাস বাটারনাট, পামকিন আছে এখানে, মানে মিষ্টি কুমড়া। দেখি যদি কিছু ক্ষয়ক্ষতি হয়ে থাকে তো নিয়ে যাবো রান্না করার জন্য। তো আজকের বৃষ্টির যে মৌসুমটা দেখতে পাচ্ছেন, আকাশ একদম মেঘলা আকাশ, আর মানে এত ঝড় বৃষ্টি হয়েছে, এখন আমাদের দোকানে ইলেকট্রিসিটি নাই, কারেন্ট নাই এই অঞ্চলে। তো কারেন্ট ঠিক করার জন্য লোক আসবে, তো ঠিক করবে। তো চলুন সাথে দেখাই আপনাদেরকে কি অবস্থা এই বৃষ্টির মাঝে South Africa-তে। এই প্রথম বৃষ্টি দেখছি। Cut this, cut this. জিনিস দেখাবো আসলে পরিত্যক্ত জায়গায়, মানে এখানে যারা মালায়ালি লোক আছে, ওরা এখানে বসবাস করে। ওদের যে মানে অবশিষ্ট পানির স্রোত এই দিক দিয়ে যায়। অবশিষ্ট জায়গার মধ্যে কিছু গাছ আছে, টমেটো গাছ আর হলো বাটারনাট গাছ। তো সর্বপ্রথম আপনাদের এগুলো শেয়ার করি, দেখি কি অবস্থা এগুলা। এগুলো হলো টমেটো গাছ, ঠিক আছে? এখন তো গ্রীষ্মকালীন, খুব গরমকাল, আসলে আমাদের দেশের মতন নয়। আমাদের দেশে শীতকালে টমেটো হয়, আর এই দেশে গরমকালে টমেটো হয়। মাশাআল্লাহ, অনেক টমেটো ধরছে। তো ওরা যখন এটা পাকে, ওরা বাইরে নিয়ে ওরা রান্না করে খায়। তো এখানে এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো বাটারনাট, মানে মিষ্টি কুমড়ার মতন আর কি। এখানে দেখতে পাচ্ছি অনেকগুলোই বাটারনাট আছে, এখানে তিনটা আছে। তো এগুলা পেকে গেছে, তো এখন আমি এগুলা পারবো। এই যে মশলা দিলে দেখতে পাচ্ছেন বাটারনাট। মানে এই South Africa-র লোকদের প্রিয় পছন্দের একটি মানে সবজি বাটারনাট, মিষ্টি কুমড়ার মতন আর কি। যাই হোক, এগুলা কিন্তু আমরা আবার দোকানেও বিক্রি করি। তো নিয়ে যাচ্ছি, যদি বাগিনা খায় খাইলো, নাইলে বিক্রি করবো। এইলো মানে অবশিষ্ট জায়গায়, মানে পরিত্যক্ত জায়গার ভিতরে এগুলো হইছে আর কি। তো আর ওই জায়গায় আমি প্ল্যান করে যেগুলো লাগাইছি, ওইখানে আমি বাটারনাট লাগাইছি, মিষ্টি কুমড়া লাগাইছি। আপনারা পূর্বের ভিডিওতে দেখেছেন, ওইগুলো আপনাদের সাথে শেয়ার করবো কি অবস্থা। এত বৃষ্টির মাঝে আমার গাছ গাছরা যেগুলো আছে, এগুলো ভালো আছে কিনা আপনাদের সাথে শেয়ার করবো। এই হলো আমার মিষ্টি কুমড়ার অবস্থা, বাতাসে এলোমেলো করে রাখছে, ওইখানে মিষ্টি কুমড়া হইতেছে। তো মোটামুটি ডেলি পানি দিতাম, তো এই বৃষ্টির কারণে গাছগুলো একদম যেমন সতেজ হয়ে উঠছে। মশলা দিলে মানে গাছগুলো এলোমেলো, প্রচুর বাতাস বয়ে গেছে।
মানে খুবই নাজুক অবস্থা গাছগুলার। আর প্রচুর বৃষ্টি হয়েছে, মানে যারা South Africa তে মানে 10-15 বছরে এরকম বৃষ্টি দেখে নাই, তাদের সাথে আমি কথা বলছি, সাউথ আফ্রিকান লোকদের সাথে, ওরা বলতেছে আমাদের ফুল লাইফে এরকম বৃষ্টি দেখে নাই। তো আমি আসছি প্রায় 8 মাস হয়ে গেছে, 8 মাস প্রায় 10 মাস হয়ে গেছে। তো 10 মাসে তো বৃষ্টি থাক দূরের কথা, ডেলি দোয়া করি আল্লাহর কাছে যে আল্লাহ বৃষ্টি দাও, কিন্তু আজকে রাত্র থেকে সারা রাত্র ব্যাপী প্রচুর বৃষ্টি হয়েছে, টু মাচ রেনি। তো এখন আমি এই যে আমার গাছ মাশাআল্লাহ দিলে কতটা সতেজ হয়ে গেছে একদিনের বৃষ্টির কারণে। তো ওইখানে আমি যাচ্ছি। আর আমার যে পুঁইশাক গাছগুলো লাগাইছিলাম ল্যান্ড করে, ড্রেনের মতো ল্যান্ড করে, তো এগুলো প্রচুর বৃষ্টির কারণে ল্যান্ডগুলো ভেঙে গেছে। তো ভিতরে গিয়ে আপনাদেরকে দেখাই কি অবস্থা। এগুলো আগে জানতাম না যে ফুল গাছ, এই বৃষ্টির কারণে এই যে ফুল ফুটছে, মানে রাত্রে বৃষ্টি হয়েছে, দিনে দিনে ফুল ফুটছে। মাশাআল্লাহ গাছগুলো সতেজ হয়েছে। এই একটা গাছ, এই একটা গাছ, এগুলো ফুল গাছ, মানে শোভা বর্ধনের জন্য ভাইয়া যার কাছ থেকে প্রপার্টি রাখছে, সাদায়া সাদায়া যে লোক, ওর কাছ থেকে ওরা শোভা বর্ধনের জন্য ফুল গাছ। আসলে জানতাম না এগুলো ফুল গাছ, মাশাআল্লাহ খুব সুন্দরভাবে সতেজ হয়ে গেছে। আসুন, এতই বৃষ্টি হয়েছে যে পাড়া দিতেছি না, পাড়াগুলা ডেবে যাচ্ছে। মানে আগে এত শক্ত ছিল, মানে বলাই বাহুল্য। আমার তিন ফল গাছগুলো অনেকটা সতেজ বৃষ্টির কারণে। এই যে আমার পুঁইশাকের অবস্থা, আসলে পুঁইশাক গাছগুলো আপনারা গত ভিডিওতে দেখেছেন, আমি এগুলোতে মানে কেটে নিয়ে বিক্রি করছি দোকানে। তো মাশাআল্লাহ দিলে আলহামদুলিল্লাহ দুইটা কাটা দিয়ে দিয়েছি। তো প্রত্যেক সপ্তাহে দুইবার করে বিক্রি করতে পারবো। তো পূর্বের ভিডিওতে আপনাদেরকে আলোচনা করছি যে কত টাকা বিক্রি করলাম। মাশাআল্লাহ দিলে বাংলাদেশের প্রত্যেক কাটায় এখানে প্রায় 1 কেজি পুঁইশাকের দাম 40 থেকে 50 সেন্ট, বাংলাদেশের টাকায় প্রায় 300 টাকা কেজি, প্রায় 300 টাকা কেজি। এবার বুঝতেই পারছেন আমি কত টাকা বিক্রি করি। মানে যেগুলো নিয়ে গেছি আপনারা দেখছেন যে মোটামুটি এক কাটায় 1200-1400 টাকা বিক্রি আসে। বৃষ্টির কারণে আমাদের এই সবজিগুলো কতটা সুন্দর ভাবে সতেজ হয়ে আছে। আর এই সবজি চাষ করতে হলে তো বৃষ্টির পানির প্রয়োজন প্রচুর, কিন্তু আল্লাহ না চাইতে দিয়ে দিছে পানি। তো আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। আমার লাউ গাছের কোনো ক্ষয়ক্ষতি হয় নাই তেমনটা ঝড় বৃষ্টিতে। তো এই যে মানে প্রচুর বৃষ্টির কারণে দেখতেই পাচ্ছেন কি অবস্থা। এই যে লাউয়ের ডোকাগুলো বালুর নিচে গেছে। তো এখানে রাখলাম আমার যে প্লান করা বাটারনাট গাছে ফুল প্লাস একটা বাটারনাট হয়েছে, ছোট ছোট আছে, বাটারনাটটা পারবো।
এই যে ringtone, very nice, হ্যাঁ?
Very nice.
এই যে
That one is nice.
মাশাআল্লাহ। এটা হলো আমার প্লান্টকৃত, মানে বাটারনাট লাগাইছি, মানে আমাদের দোকানের বাটারনাট রান্না করছি, যে সবজি রান্না করছি, ওইখান থেকে বিকে এনে এখানে রোপণ করছি। তো মাশাআল্লাহ দিলে আরো অনেক আছে, ছোট বড় অনেক আছে। তো মাশাআল্লাহ দিলে খুবই এরকম যদি মানে মাসে একবার হলেও বৃষ্টি হইতো তাহলে মানে সবজি কইরা তো আরাম পাইতাম আর কি। নাইলে রাত্রে 12টা 1টা পর্যন্ত এগুলাতে পানি দিত, একদম মানে একদিনে এরকম শুকায় যায়, মানে বলা যায় না, সম্পূর্ণই বালু আর বালু মাটি। আর এই দেশের মাটি এতই উর্বর, যে কোনো গাছ যদি পানি থাকে, যেই কোনো গাছ এতই সতেজভাবে মেতে ওঠে, মানে এটা বলা আমাদের দেশের মাটির মতো না, খুবই উর্বর মাটি। তবে আজকের এই বৃষ্টির মাঝে একটি দুঃখের সংবাদ হলো যে এই দেশের যারা খামারি, মানে আঙ্গুর বাগানি, তারা খুব দুশ্চিন্তার মধ্যে পড়ে গেছে। ওরা বৃষ্টির জন্য, বৃষ্টি আকাশ যদি ভার করে ওরা গির্জায় চলে যায় যে আল্লাহ বৃষ্টি দিও না, বৃষ্টি দিও না। কারণ ওদের যে আঙ্গুর বাগানের যে আঙ্গুর আছে, গ্রেপস, ওরা মানে বৃষ্টি হলে ক্ষয়ক্ষতি হবে, এই জন্য ওরা চার্চে যায়, আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করে যাতে বৃষ্টি না হয়। আজকে তাদের মন মানসিকতা অবস্থা বেশি একটা ভালো না। আমার দোকানে অনেকে আসছে সকাল সকাল, ওদের মুখ মলিন, মুখ মলিন, যে আঙ্গুর বৃষ্টি হলে এদেশের আঙ্গুর বেশি একটা ভালো হয় না। তো বুঝতে পারছেন না মানে অবস্থাটা। মাশাআল্লাহ দিলে দেখেন কি অবস্থা, আকাশ এখনো মেঘলা, দেখেন অনেক মেঘলা, প্রচুর বাতাস বইতেছে। তো আজকে আসলে আপনাদের কাছে South Africa সকল কিছুই শেয়ার করার জন্য মন চায়, তো সময় স্বল্পতার কারণে সকল কিছু তুলে ধরতে পারি না। তো খুবই ভালো লাগতেছে। আর এর মাঝে খুবই আমার ফ্যামিলিকে খুবই মিস করতেছি, বাচ্চাদেরকে অনেক মিস করতেছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসলে South Africa আছে মানে নিজের গ্রামের মতো, গ্রামের মতো না। এর মূল কারণ হলো আরিয়ানের মামা। আর আরিয়ানের মামা এই এত বড় একটি প্রপার্টি নেওয়ার কারণেই কিন্তু আজকে এখানে এত স্বাচ্ছন্দ্য, যেটা মন চাইতেছে এটা করতেছি। আসলে South Africa সবার ভাগ্যে জোটে না এরকম ভাবে এত কিছু করা। তো এখানে আরেকটি জিনিস আপনাদের সাথে শেয়ার করি নাই পূর্বে, এখানে আমার একটি ছাগলের ফার্ম আছে। এই যে দেখতে পাচ্ছেন ছাগলকে খানা দিচ্ছে, এগুলো হলো আমাদের ছাগলের ফার্ম। তো এখানে প্রায় 15-16টা ছাগল আছে, তো এখন মোটামুটি পরিপূর্ণ। তো ইনশাল্লাহ কিছুদিনের ভিতরে আমাদের খাওয়ার জন্য কিছু একটা সংগ্রহ করব এখান থেকে। তো মাশাআল্লাহ দিলে আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ আপনাদের দোয়ায়, সকলের দোয়ায় খুবই ভালো আছি। আজকের ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর জানি না কার কেমন কমেন্টস, যে সামান্য কিছু South Africa হয়েছে আপনাদের। আসলে বাংলাদেশ থেকে হাজার হাজার কিলোমিটার দূরে বসবাস করি দক্ষিণ আফ্রিকাতে। আসলে এই দেশের আবহাওয়া পরিস্থিতি কেমন আপনারা হয়তো জানেন না, এর পরিপ্রেক্ষিতে কিন্তু আপনাদের সাথে এই ভিডিও তৈরি করা। তো বুঝতেই পারছেন এই দেশের পরিস্থিতি। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।